আসসালামু আলাইকুম গাইস, আমাদের সব শেষ, কিচ্ছু নাই, সব বাসায় নিয়ে গেছে। কই গেছে মানবতার ফেরিওয়ালারা কই? বাইরে ভাই, যে জায়গায় বন্যায় সাহায্য করার কথা আমরা সে জায়গায় সাহায্য করতেছে আমাদের, কিন্তু আমরা সাহায্য করতেছে না। আমি একলা বাড়ির মধ্যে আছে, আশেপাশে বাড়ি তিন থেকে চার আছে, কিন্তু সব জায়গার মধ্যে আর আশেপাশে এক থেকে দুই কিলোমিটার দূরে বা আধা কিলোমিটার দূরে অনেক বাড়ি আছে। সেই বাড়িগুলোর মধ্যে মানবতার ফেরিওয়ালারা ঢাকার তুন, সিটাঙ্গের তুন, সিলেটের তুন অনেকে মানবতার ফেরিওয়ালারা নৌকাত করি অনেক কিছু নিয়ে যায়, কিন্তু আর বাড়ি যাই না। বাইরে আমি অসহায় মধ্যে হচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন। আর এইসব পশু পাখি এক সবকিছু নিয়ে এক হতাশায় ভুগছি, বিশ্বাস করেন। আর কে চাই না, কেউ আই কয় না যে ধরেন এক কুদুর হানি আনারে দিছি, আর হানি একটু খাই বাঁচি থান। বিশ্বাস করেন ভাই, কনে গেছে মানবতার ফেরিওয়ালারা? ঢাকার তুন আই কোন দিকে গেছে, সিটাং টু I কোন দিকে গেছে, সিলেট টু I কোন দিকে গেছে, যাই কার দিকে, বড় বড় মাতাওয়ালার দিকে, মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে। আঙ্গবাড়ি তো আইয়ে না, আঙ্গবাড়ির খোঁজ খবর তো কেউ রায় না। দেখেন না, দেখেন কয়েকটা বাড়ি আছে হাতে গোনা, আনে ধরতে গেলে বিশটা বিশটা বাড়ি আছে। এই বিশটা বাড়ির মধ্যে আনে বিশটা উল্টা দিলে আনকে কোনান্দি কমতে যাবনি, লাখ লাখ কোটি কোটি দিয়ে জনগণে দিতে আছে, হাজার হাজার মানুষ দিতে আছে, কই আঙ্গুর তো কেউ কিছু দেয় না। বিশ্বাস করেন, আজ যে আমি ভাতও খাই নয়, আর মুখ চেহারা দেখলে বুঝতে পারবেন আপনারা আই কি এক অবস্থার মধ্যে আছি, কথা বুঝুন না। বাইরে বিপদ হইলে মানুষ চিনে যায় মানুষ কতটা নিষ্ঠুর, কথা বুঝুন না ভাই। আই বিশ্বাস করেন, আন্ন করে ঘুরে দিয়ে আই বকিয়েন না, আনারা দেন। আর ঘর বাড়ির অবস্থা আইয়েন শেষ, মানে আর চুলে আসিল ইয়ানে, আর চুলে মুলে যা কিছু আছে, আর দাঁড়িয়ে মারিয়ে যা কিছু আছে সব বাসি গেছে। দেখেন না, আপনি করে দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি শতাটি করি না, মজা করি না, ভিডিও বানাই বা না বাইরে লই। আপনারা মানবতার ফেরিওয়ালারা আছেন, কিছু কিছু মানবতার ফেরিওয়ালারা আছে, হেতারা এক গান্ডি দিবার আগে ভিডিও করে। দেখতে পাচ্ছেন হানি কদ্দুর ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, ঘরের মধ্যে হানি কদ্দুর। ভাই বিশ্বাস করতে নয়, ভিডিওটা আর নিজের জন্য বানাইতেছি না, আঙ্গ এলাকাবাসী কিছু কিছু মানুষদের জন্য, কথা বুঝুন না। হেতারা তো আর মুখ ফুটি বলতে পারে না, আয়ানগর মুখ ফুটি বলে দিছি, কথা বুঝুন না। আরও দিবেন, তারও হাইব, জনগণও হাইব, কিন্তু আপনারা একটা জিনিস বুঝিয়েন, একজনকে দশটা দিয়েন না, আরেকজনকে একটা যেন না হয়, সেটাও আপনারা এসব কাজ করিয়েন না, কথা বুঝুন না। আপনারা যেহেতু মানবতার ফেরিওয়ালারা, আপনাগর দশ জনে দান করছে, সে দান বা আপনারা বন্ধু বান্ধব মিলি কিছুটা উড়েছেন, সেটা উড়াই জনগণের দিতেছেন, এটি আপনারা বিদে দিয়েন না, কি সবাই দিয়েন, এমন ভাবে দিয়েন যেন সবাই হয়, কথা বুঝুন না। বড় বড় মাতবর কাছে দিয়েন না যে মাতবররা নিজেরা খাইয়ে লেব, কথা বুঝুন না। আর ভিডিওটা করার মাত্র এইটাই যে আঙ্গবাড়ি হইছে সেনবাগ থানা, নোয়াখালী জেলা, দিঘিরপাড়া সংলগ্ন, কথা বুঝছেন নি। এই নতুন বাড়ি বললে জনগণের চিনে দিব, দেখে দিব, কথা বুঝছেন নি। তো যাই হোক, আর ভিডিওটা এই জন্য করা যে কিছু কিছু মানুষ পাইতেছে আর কিছু কিছু মানুষ পাইতেছে না, কিছু কিছু মানুষের গর্ব অনহিত উড়ে গেছে, আর কিছু কিছু মানুষ ভাত দিয়ে কুদুর ভাত খাইবো বা হানি খাইবো, ওই জিনিসটা তাগো নাই, কথা বুঝুন না, এই জন্যই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথার মধ্যে যদি আপনারা বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এটা আমাদের বাড়ি ঘর, আমি আর করে হালকা করে দেখাইছি, দেখালে আরো অনেক কিছু দেখাতে পারতাম, দেখালে জনগণেরও ভিডিও করে দেখাতে পারতাম, কিন্তু না, দরকার নাই। আর করে এই ভিডিওটা এই জন্য দেওয়া। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ হানি টান ধরতেছে, অতি শীঘ্রই আমরা আবার ভালো পর্যায়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।